আবারও Chanditala থানার বড় সাফল্য। গতকাল আপনাদের দেখিয়েছিলাম এই Chanditala থানার অভিযান চালিয়ে প্রায় চারশো থেকে পাঁচশো কেজি বাজি উদ্ধার করেছে এবং আজও আজও সেই একই একই জিনিস। এবং Chanditala থানা আবারও যে বেগমপুর মনসাতলা রয়েছে সেই মনসাতলায় অভিযান চালিয়ে গোপন সূত্রে যে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দেখতে পাচ্ছি আজও কিন্তু চারশো থেকে পাঁচশো কেজি বাজি উদ্ধার করেছে Chanditala থানা। এবং দেখতে পাচ্ছি এই যে গোডাউন, এই গোডাউনে সেই বাজিগুলো রাখা হচ্ছে এবং বেগমপুর মনসাতলায় যে তপন শিকদার যে তার গোডাউন ছিল সেই গোডাউন থেকেই এই বাজি উদ্ধার হয়েছে। এবং যেটা জানাচ্ছেন উনি এখন যে তপন শিকদার রয়েছে তিনি এখন পলাতক রয়েছে।
আজ একটি গোপন সূত্রে খবর পেয়ে আমরা Chanditala থানার অফিসার এবং ফোর্স বেগমপুর মনসাতলায় তপন সাধুখান নামে নামক এক ব্যক্তির গোডাউনে আমরা রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি, অবৈধ বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম আজকে আমরা সিজ করি। তপন সাধুকা নামক ব্যক্তি তিনি এখন আপাতত পলাতক আছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা একটি সুমোটো কমপ্লেন, এই সুমোটো কেস আমরা রেজিস্টার করছি।
বেশ কয়েকদিন আগে এরকম বাজার চলছে, আবারও ফের ফিরে আসছে। কি এটা কোনো চক্র কাজ?
সেটা আমরা তদন্ত করে দেখছি। তবে আপনারা জানেন খুব ভালো করে যে বেগমপুর এলাকায় এই ধরনের অবৈধ বাজি এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এখনো অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে এরা কোনো একটা অর্ডার যখন পায় সেই অর্ডারের ভিত্তিতেই এরা বাইরের থেকে কাঁচামাল এনে এবং সেটার ভিত্তিতে ওরা ইয়ে বাজি তৈরি করে তারপর সেটা সেল করে। তো আমি আগের দিনও বলেছিলাম যে এই অবৈধ ব্যবসার বিরুদ্ধে আমাদের অভিযান জারি আছে এবং আগামী দিনেও থাকবে। প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি এবং বাজি তৈরির বিভিন্ন সরঞ্জাম সেগুলো মিলিয়ে টোটাল সাড়ে পাঁচশো কেজির মতো।
হ্যাঁ, একটা প্রসঙ্গ আছে, এই যখন এগুলো অভিযানগুলো চালান তখন বেশ কিছু এলাকার মানুষের তারা দাবি করেন যে আমরা গরিব মানুষ, আমার বছরে কাজ করা নিয়ে কাজ, সেক্ষেত্রে তাদেরকে লিগাল ভাবে কাজ করতে কি প্রয়োজন?
এটা আমরা অলরেডি সিভিল ডিপার্টমেন্টের সাথে, এসডিও শ্রীরামপুরের সাথে এবং এখানকার বিডিও সাহেবদের সাথে আমরা যোগাযোগ শুরু শুরু করেছি এবং এদেরকে যাতে সঠিক পথে এদের যাতে আমরা অল্টারনেটিভ কোনো কাজের বা এদেরকে লাইসেন্স দিয়ে, এদেরকে গ্রিন লাইসেন্স, গ্রিন ফায়ার ক্র্যাকার্সের লাইসেন্স দিয়ে মূল কথা এদের রিহ্যাবিলিটেট করার একটা বিকল্প আমরা পন্থা সেটা আমরা আমরা অলরেডি আমাদের প্ল্যানিং এ আছে এবং সিভিল ডিপার্টমেন্টের সাথে এগুলো আমরা যোগাযোগ করে এগুলো আমরা ধীরে ধীরে বাস্তবায়িত করব।
যারা মূলত কাজগুলো করে তারা মূলত বিভিন্ন ছোট ক্ষুদ্র তারপর হচ্ছে লোন নিয়ে করে এরকম অভিযান দেওয়ার ক্ষেত্রে তাদের বলার আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে।
তো মানে অবশ্যই তো তারা বেআইনি কাজ করছে। আপনারা আগেও দেখেছেন যে বিভিন্ন জায়গায় এই অবৈধ বাজি কারখানার জন্য মানে অতীতে প্রচুর দুর্ঘটনা ঘটে গেছে। রিসেন্টলি কল্যাণীতে, এর আগে এগরায়, চম্পাহাটিতে বিভিন্ন জায়গায় এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। তো আমাদের কাছে মানুষের জীবনের মূল্য সবার আগে, ঠিক আছে? তো আমি তাদেরকে বলবো তারা এই অবৈধ বাজির সাথে যুক্ত না থেকে তারা গ্রিন ফায়ার ক্র্যাকার্সের লাইসেন্সের জন্য আমাদের কাছে আবেদন করুক, আমরা সেটা অবশ্যই কনসিডারেশনের জায়গাতে রাখবো।
এবং যাতে এই বিগত খবর
হ্যাঁ, সেই জন্যই আমরা সিভিল ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করছি এবং সেটা আলোচনা করে একটা প্ল্যানিং করে আমরা এটা নিয়ে যাবো।
এবং আগামী
আগে
কোথা থেকে উদ্ধার হয়েছে?
এটা বেগমপুর মনসাতলায় তপন সাধুকা নামক এক ব্যক্তি তার গোডাউন থেকে এগুলো হয়েছে।
আরো অনেক গোডাউন থাকতে পারে বলে।
এগুলো আমরা খবর পেলে ধীরে ধীরে সেগুলো ওয়ার্ক করব।
এবং সবচেয়ে বড় বিষয় হলো এই যে নিষিদ্ধ বাজি যারা কাজ করছে তাদের ক্ষেত্রে তমাল তমাল স্যার যেটা জানালেন যে আগামী দিনে এই যে নিষিদ্ধ বাজি কাজ করছে তার জন্য তারা বিকল্প পরিকল্পনা করার চিন্তা করছে এবং এসডিও শ্রীরামপুর এবং বিডিও অফিসের সাথে একটা আলোচনা করছে যে এই যারা এই ধরনের নিষিদ্ধ বাজির কাজ করছে তাদের ক্ষেত্রে নতুন কোনো কিছু করা যায় কিনা এবং এই যে বাজি যারা তৈরি করছে তাদের ক্ষেত্রে যে লাইসেন্স হয় গ্রিন লাইসেন্স, সেই লাইসেন্সটা দেওয়ারও ব্যবস্থা করছে, এমনটাই যেটা জানালেন Chanditala থানা যে তমাল সরকার, উনি এই বিষয়টা জানালেন। এবং এ বিষয়ে কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।